যিনি প্রধান ছিল উনি সারাটা বছর কইছে আমি দেশ ছেড়ে পালাই না। কয় নাই না? কয় নাই? কয় নাই? তাইলে কথা বলছে, মুখে বলছে আমি পালাই না, কিন্তু উনি কি ছিল না পালাই গেছে? তাহলে কথার সাথে কাজের কি নাই? কথা কয় না, কথার সাথে কাজের। কিন্তু দেখবেন যে ওই উরুসও, তারপরে গিয়া গানও, যাত্রা, এমন মাইকানে এমন গুমুর গুমুর আওয়াজ হয়, কলব রুহুর জায়গা রুহু কলব জায়গা, ধাক্কার লগে ফিডার লগে, ঠিক কিনা কও? আর ওহন মাহফিল আইলে এমন মাইক, এটা মনে হয় যেন বাস দয়ে চায় না, এটি কইতে এটি বার করে আনে আল্লাহ ভালো জানে। তুমি এই বাড়ানিতে বুঝ করে নিও। হেরা গুহা, আপনারা এই যারা হজে গেছেন তারা অনেকেই হেরা গুহা দেখছেন। কাবা ঘরের কেনারেই একটা পাহাড় আছে, এই পাহাড়টার চূড়ায় একটা গুহা আছে, গুহাটার নাম হলো হেরা গুহা। আমি যখন প্রথম হজে গেছি, এটা হলো 2000 সালে। হজে যাওয়ার সময়, হজে যাওয়ার পরে আমার যারা ওখানে ভক্ত মুরিদ আছে সৌদি আরবে, ওরা বলতেছে যে হুজুর ওই যে হেরা গুহা যেখানে কোরআন শরীফ নাজিল হইছে, আপনি কি এটা দেখতে চান? তা আমি কই ভাই আর আইনা নাই, এই জুয়ান মানুষ আছে, এটা বলে খুব ওষা। কয় জি হুজুর অনেক ওষা। তা আমি কইছি দাদাই দি কইলো এটার দিকে চাইলে বিলে ফিসি দিয়া টুপি ফুটা জিজ্ঞা। কয় জি হুজুর এটা অনেক ওষা তো, এমনি মাথা আলগি দিয়া চাওয়ার লাগে টুপি ফুটা জিজ্ঞা। তা আমি হুজুর ওই পাহাড়ের কান্তা তামারে লইয়া গেছে, তারা পানির বোতল টোতল লইয়া গেছে। তো আমি কথা অনুযায়ী এমনি উপরের দিকে চাইছি, টুপি পরে না। কি তারা বাংলাদেশে দিয়ে শুনাইলাম, ফিসের দিকে এমনি চাইতে বিলে উপরের দিকে চাইলে টুপি পরে দিকে টুপি পরে না কিরে। পরে আমি চিন্তা করলাম টুপি পরে না খা, পরে খেয়াল করে দেখলাম ওই যে হজের সময় যে মাথা কামাইছি, ছোটো ছোটো চুলে কামড় দিয়া ধরে রাখছে টুপি না, এটা ফল লই লই ছোটো চুলের লেগে মারছা। আলহামদুলিল্লাহ কনা দাও। তা আমারে যখন দেখাইলো আমি দেখলাম যে আরে বাবারে এত ওষা, এটা কেমনে কিতা করন? তা আমি কইলাম বাইরে দিয়ে ওষা ওষা লাগে। কয় যে হুজুর বেডিয়ে বেড়ে উঠতে আছে। তো চিন্তা করলাম বেডিয়ে যদি উঠতে পারে তো আমরা তো ভেড়াইতে কেন? তো চিন্তা করলাম যে আল্লাহ ভরসা, যা ওই বউটা শুরু করি, কাম লাগলে বাইরের তো গড়ে দিয়ে পড়েছে গিয়া কি ওরা। তারা পানির বোতল টোতল লইয়া জুয়ান মুড়িদ আছে, তারা শক্ত সামর্থ্য বেড়াইতেছে। আমরা উঠা শুরু করলাম। উঠতে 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 কয়েকবার জিরাইয়া পানি খাইয়া যখন ঠিক হেরা গুহাটার কাছে গেছি, গিয়া দেখি প্রচণ্ড ভিড়, মানুষ এখানে বৈশা একটু তাসবি তাহলিল পড়ে, দোয়া করে, দুরুদ শরীফ পড়ে। ঠিক যেই জায়গায় নবী বসা ছিলেন এই জায়গাটায় বসার সুযোগ আছে। সুতরাং 1500 বছর পরেও হবিকল ওই রকমই আছে। তা আমার যারা ভক্তমুড়ি ওইখানে থাকে, তো তারা এই আরবি ফারে ওই দেশে, তো তারা কিতা জানি আমার ব্যাপারে কইছে, কইছে পরে দেখলাম যে সবাই জায়গা খালি করে দিছে। তো খালি করার পরে আমি গিয়া ঢুকলাম। তো ঢুইকা আমার একবারে মনে হচ্ছিল, কেন আমার মনের কথাটা আপনাদেরকে বলি, ওইখানে ঢোকার পরে আমার মনে হয়েছিল যেন ১৫০০ বছর পরে আজও যেন সেই হেরা গুহার ভিতরে নবীর গায়ের গন্ধ পাওয়া যায়। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমি উঠে চলে আসলাম নেমে যাব বলে। আমার ভক্ত মুরিদ যখন দেখলাম আমি কাঁদতেছি, কয় যে হুজুর উঠার সময় যত কষ্ট নামতে এত কষ্ট না, কান্দা লাভ নাই, আপনি কান্দাকাটি করেন না, নামতে সুবিধা আছে। তারা তো আর বুঝছেন আমি কেন কান্দি। এরপরে আমার জিজ্ঞেস, হুজুর কান্দেন খা? আমি বললাম আমার নবীর বয়স যখন 40, তখন আমার আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 55 বছর। 25 বছর বয়সে নবী বিয়ে করেছেন। আম্মা জান খাদিজার তখন ছিল 40, আর নবীজির বয়স এখন 40, আম্মা জান খাদিজার বয়স এখন 55। সুবহানাল্লাহ কয় না? 55 বছরের একটা বুড়া মহিলা। আমি চিন্তা করলাম, আমি জুয়ান মানুষ, 24 বছর আগের কথা, তখন তো আমি আরো যুবক। আমি কাঁদতেছিলাম আর চিন্তা করতেছিলাম, ১৫০০ বছর আগে 55 বছরের বুড়া মহিলারা সকালে একবার বিকালে একবার আমার নবীর জন্য রুটি নিয়া, চামড়ার ব্যাগের ভিতরে পানি নিয়া যদি দুইবার উঠতে পারে, আর আমি জীবনে একবার উঠলাম, আমার এত কষ্ট হইতেছে, আমার আম্মাজান খাদিজার না জানি আরো কষ্ট কষ্ট হয়েছে। নোয়াগাঁও দালানবাড়ি যুবকবৃন্দের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ৩রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। সকালেও যখন এক পশলা বৃষ্টি সব কিছু একেবারে ভিজিয়ে দিয়েছে, কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে, মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জেনে আমাদেরকে মেঘমুক্ত আকাশ, বৃষ্টিমুক্ত রাত, অনুকূল আবহাওয়া এ মাহফিলের জন্য দান করলেন। আলিশা মাহবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাহবুদের শিখানো কালেমা দিয়ে সবাই মিলে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জনাব সাহেবে সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি মৌলানা আবুল কালাম আজাদ সাহেব, সহকারী অধ্যাপক, শ্রীপুর ফাজিল মাদ্রাসা, সহসভাপতি হজরত মৌলানা শফিকুল ইসলাম সাহেব, মুহতামিম, ফুলবাড়িয়া মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান বক্তা মৌলানা কবির হোসেন সিদ্দিকী, কুড়িপাইকা মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া, হাফিজ মুফতি আবু তালহা হুসাইনি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিলের পরিচালক মোল্লা মোহাম্মদ শামীম আল হুসাইনি, আজকের মাহফিলের রৌনক বক্স মেহমান আমার প্রিয় ভাই মৌলানা মুফতি মুজাম্মেল হক, সহসুপার কসবা মাদ্রাসা এবং সেক্রেটারি জামাতে ইসলামী বাংলাদেশ, বিজয়নগর থানা। উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নোয়াগা এই গ্রামে আমার আত্মীয় আছে, আমার চাচা এই গ্রামে বিয়ে করেছেন, সেই কারণে এই গ্রামে আমার নানার বাড়ি। এখানে আপনারা যারা আছেন, আপনারা তিনটার একটা হবেনই, কেউ নানা হবেন, নাইলে কেউ মামা হবেন, নাইলে মামা তো ভাই হবেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমি বোঝা গেল আপনাদের দূরের কোনো মানুষ না, আত্মীয় মানুষ, আমাকে একটু সুযোগ করে দিতে হবে। আমি মাহফিলটা রাখার সময় কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেছিলাম যে জায়গা আছে বড়, ওনারা বলছে বিরাট বড় জায়গা। বিরাট বড় যে এইরকম আমি বুঝি নাই তখন। এখন থেকে মাহফিল রাখার আগে লুক ফাটাইতে হইব, জায়গাটা চাইয়াইয়েন। ওনারা এটা আপনারা এমন একটা আয়োজন করলেন, বাড়ির ভিতরে আইনা, রাস্তার পার্শ্বে কোথাও করা যেত, মাদ্রাসা মাঠে করা যেত। এখন এই বাড়ির মাহফিল দেখে বাইতে করণ লাগবো, এটা তো কেমন কথা। আচ্ছা যাই হোক, এখন যেহেতু তারা দাওয়াত দিছিল ঘর ফিসে একজন, আপনারা আইয়া পড়ছেন হাফটা, সমস্যা হয়েছে এটা, আর নাইলে এত সমস্যা ছিল না। আর সভাপতি সহসভাপতি দুইজনের দাওয়াত দিছে, মনে করছে একজনে নাইলে আরেকজন আইব, তারা যে দুজন আইয়া পড়বো এইটাও তারা বুঝছে না। নানান ঝামেলায় ফাইয়া গেছে এই মাহফিল রে না। দয়া করে আমাকে একটু সময় দিতে হবে, আমি লম্বা সময়, আমি জানি এখন প্রচণ্ড একটা গরম, ভাদ্র মাসের গরমটা এমনি খুব বেশি, তারপরে আপনারা এত গাদাগাদি হয়ে বসেছেন, গরমটা স্বাভাবিক লাগাটা আমি তো বুঝতেছি, আমার পেছনে ফ্যান চলতেছে, তারপরে আমার কেমন গরম লাগে আমি টের পাচ্ছি। তা আপনারা যারা কথা বললেন না কেউ, কথা বললে তো আমি কথা বলতে পারবো না, আমাকে একটু সুযোগ করে দিতে হবে। একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ, একবার শব্দ করা যাবে না। আপনার যদি ভালো না লাগে আপনি চলে যাবেন, কিন্তু আরেকজনের ক্ষতি করবেন না। ক্ষতি করার কোনো দরকার নেই। আপনি ভাল লাগতেছে না, আপনি মনে করছেন যে আমার যখন ভাল লাগে না মাইসে আর ওয়াজ শুনলো কতক্ষণ কথা তাইলে তো এটা ঠিক হইল না। আপনি না ভাল লাগলে আপনি চলে যাবেন, কিন্তু আপনি বিরক্ত করবেন না, কথা বলবেন না। দয়া করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন যারা, দয়া করে আমাকে একটু সুযোগ করে দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমি শুরুতেই দোয়া করি আল্লাহ যেন আমার এই কথা বন্ধ না করতে পারলে হবে না তো ভাই, কয়বার বলা যাবে একটা কথা? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আপনাদের জন্য দোয়া করি। এই গরমের মাঝে আপনারা যারা এসে হাজির হয়েছেন, আল্লাহ যেন এই আশা বসা আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেন, আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন আমিন। তো আমরা কোরআনুল কারীম থেকে 30 পারায় সূরা বুরুজের দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি, সেখান থেকে আমরা আলোচনায় যাব। তা আমাদের দেশের সমস্যা হচ্ছে কোরআনের আলোচনা না শুনতে শুনতে এখন আর কোরআনের আলোচনা ভাল লাগে না। আমাদের দেশে গান, গজল, নাচা নাচি, নর্তন কুর্তন, লইয়া পড়ন, এইটা আমরা দেশে এখন খুব বেশি ওয়াজের নাম দিয়া প্রচলন, ঠিক কিনা বলেন? এটা করতে করতে এখন আর মনে করছে হেই ডে ওয়াজ, আর ওয়াজ এখন হয়ে গেছে একেবারে আপনি বিরক্তিকর একটা বিষয়। কিন্তু এটাই হয়। আমার মাদ্রাসায় একবার এক টিউনু গেল ভিজিট করার জন্য, টিউনু সাহেব গেছে পরে আমি কইলাম যে টিউনু সাহেব, আমার নিজের এলাকার গাছের কলা আছে আমার মাদ্রাসার এরিয়ায়, ওখানে গাছ পাকনা কলা খুব ভালো, কোনো ওষুধ টষুধ নাই, আপনি দুইটা কলা খান। না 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 না, এই কলা আমারে দিয়েন না। আমি ওই কেন? কয় হুজুর এই আরেকবার এরকম এই ভালো কলা খাইয়া আমার সাংঘাতিক ক্ষতি হইছে, কারণ ভেজাল খাইতে খাইতে বালাটা আর সহ্য হয় না। এখন আমরারও অবস্থা হয়েছে এই ভেজাল কথা শুনতে শুনতে আমাদের আর এখন কোরআনের কথাগুলো ভালো লাগে না। কিন্তু আমি বিশ্বাস করি এখানে আমরা যারা আছি আমরা কোরআনের কথাই শুনতে চাই ইনশাআল্লাহ। আমাদের ভালো লাগে তো ইনশাআল্লাহ। তো আমরা আলোচনায় ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد। কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ামা নাকামু মিনহুম, তাদের কোনো অপরাধ ছিল না, ইল্লা আইয়ুমিনু বিল্লাহ, একটাই ছিল অপরাধ, তারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যিনি প্রশংসিত মহাপরাক্রমশালী। বলেন সুবহানাল্লাহ। 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যখন নবীকে পাঠালেন, আল্লাহ নবী এসে তার দায়িত্ব পালন শুরু করে দিলেন। নবীদের দায়িত্ব হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, পথহারা মানুষগুলোকে পথ দেখানো, এটাই হচ্ছে নবী এবং রাসূলদের কাজ। 1500 বছর আগে যিনি এসেছিলেন আমাদের জন্য নবী হয়ে, এই নবীর তিনটা উপাধি, তিনটা লকব, তার ব্যাপারে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা, আমাদের তিনটা আকীদা, এই নবী সবার সেরা নবী, এই নবী সবার শেষ নবী, এবং এই নবী সবার সেরা নবী, সবার শেষ নবী, তিনি ইমামুল এবং সকল নবীদের সর্দার, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়িন এবং তিনি রহমাতুল্লিল আলামিন। নবীর ব্যাপারে আহলুস সুন্নাত ওয়াল জামাত আমরা যারা, আমাদের বিশ্বাস হলো তিনটা: তিনি শেষ নবী, তিনি সেরা নবী, তিনি গোটা জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না? গোটা জগতের আল্লাহ হচ্ছেন রব। খুব খেয়াল করে শুনতে হবে, আল্লাহ হচ্ছেন রব। আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগতের রব হইলেন আল্লাহ। এখন চিনলাম আল্লাহ হচ্ছেন রব। এখন নবীজি কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা 1500 বছর আগে জানিয়ে দিলেন যে তোমরা জানতে চেয়েছো আমি হইলাম রব, আর আমার নবী হইল রহমাতুল্লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ হলেন রব, আর নবী হইলেন রহমত গোটা জগৎবাসীর জন্য। দুনিয়ার ভিতরে যেমন মানুষ আছে, দুনিয়ার ভেতরে জিন আছে, দুনিয়ার ভিতরে ফেরেশতা আছে, গরু ছাগল জন্তু জানোয়ার আছে, সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী হইলেন রাহমাতুল্লিল আলামিন। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় নবীজি রহমত। সুবহানাল্লাহ বলবেন না? একটা জায়গা নাই যেখানে নবীজি রহমত না। যত জায়গায় রব আল্লাহ, আর ঠিক তত জায়গায় রহমত আমার নবীজি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীজি 1500 বছর আগে এই দুনিয়াতে তাশরীফ এনেছেন। এখন নবীদের কাজ কি আমি বলছিলাম, নবীদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। সব নবীরা এই কাজটা করছে এবং তারা সততার সাথে করছে। তারা শুধু মুখে বলে নাই, তারা অন্তরে বিশ্বাস করছে, কাজে প্রকাশ করছে। কিন্তু আমাদের দেশে আফসোস হলো 1500 বছর পরে এই দেশে মানুষ আছে, মুসলমান আছে, নেতা আছে, নেত্রী আছে, মন্ত্রী আছে, এমপি আছে, তাদের কথা আছে, কথার সাথে কাজের মিল নাই। ঠিক কিনা বলেন? তাদের ভিতরে যিনি প্রধান ছিল উনি সারাটা বছর কইছে আমি দেশ ছেড়ে ফালাই না। কয় নাই না? কয় নাই? কয় নাই? তাইলে কথা বলছে, মুখে বলছে আমি পালাই না, কিন্তু উনি কি ছিল না পালাই গেছে? তাহলে কথার সাথে কাজের কি নাই? কথা কয় না, কথার সাথে কাজের। কিন্তু নবী এবং রসুল যারা, তারা যা বলছে শুধু বলছে না, অন্তরে বিশ্বাস করছে এবং কাজে প্রকাশ ঘটাইছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে দেখেন 1500 বছর আগেও মানুষ ছিল, 1500 বছর পরেও আমরা আছি। কিন্তু আফসুস হলো আমাদের ভিতরে যুজন যুজন মাইল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। আমাদের কথা একরকম, কাজ আর একরকম। ঠিক কিনা বলেন? আমাদের কথা একরকম, কাজ আর একরকম। কিন্তু 1500 বছর আগে এমনও ঘটনা পাওয়া যায়, এক সাহাবা আরেক সাহাবারে কইছে, ভাই আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি রেনি আমি এক জায়গায় যাব, আপনি একটু দাঁড়ান, আমি দৌড় দিয়ে বাইতে আইতে আসি। এই কথা বলার পরে তো উনি তো দাঁড়াই রইছে, আর উনি বাড়িতে গিয়া ওই যে একজনটা দাঁড় করাই গেছে, এটার মনেই নাই।
সুবহানাল্লাহ বলবেন না? উনি বইলা গেছে আর ওনার গিয়ে মনেই নাই। তো উনি তো দাঁড়াই রইছে, কারণ ওনার ভাই বলছে, মুসলমান বলছে যে আপনি দাঁড়ান আমি আসতেছি। তো ওনার তো সন্দেহ করার কোনো দরকার নাই। রাত হয়ে গেছে ওনার খবর নাই, সকাল হয়ে গেছে ওনার খবর নাই। নামাজের টাইমে উনি আইসা দেখে লোকটা দাঁড়াই রইছে। কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় আপনি না গতকালকে বলছিলেন যে আপনি এখানে দাঁড়ান আমি আসতেছি, আমি এই সারাটা রাত এখানে দাঁড়াই রইছি, আমি যাই নাই, যদি আপনি আইসা আমারে না পান। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম মুসলমান, এটার নাম মুসলমান। আর আমরা আজকে মুসলমান, আমরা কেমন মুসলমান? যার যারটা তেতে মিলান, যার যারটা শেষে হিসাব মিলান। ওনারা বলছে যে দাঁড়ান, দাঁড়াই রইছে, যতক্ষণ না আসতে যায় নাই। আর আমরা নির্বাচনটা আইলে একরকম, কোনো মতে লাইনটা ফারন গেলে আরেক রকম, ঠিক কিনা কয়? নির্বাচনের আগে যেই কথা কয়, বাংলাদেশের মানুষগুলো নির্বাচনের পরে যদি এর 100 ভাগেরও এক ভাগ কাজ করত, তাহলে আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমার বাংলা সোনার বাংলা হতো, ঠিক কিনা বল? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আমরা দেশে দেখবেন কি কারবার হয়। আমরা তো এই সমাজেরই মানুষ, আমার বাড়ি অনেক দূরে না। আহা, তুমি কি এখানে বেয়াদবি করার জন্য আসছো? এর চাইতে বাড়ি থেকে শুয়ে থাকো, তাহলে বদদোয়ার নজরে পড়বা না, অনেক ভালো। তুমি কথা বললা কেন এখানে দাঁড়াইয়া? আমিন বলেন, জোরে বলেন। মাইকটা মোটেও ভালো সার্ভিস দিচ্ছে না। না না, এখন ধমকে লাভ হইতো না, আনছেন তো এই মাইকে। কাটা যেটা উঠে এটা চক্কাইয়ে উঠে, এটা কেউ দাও দিয়ে চক্কায় না। এটা মাইক হইলো, এটা দিয়ে ওয়াজ করা যাবে? আমিন বলেন। তো একটু ধৈর্য ধরে শুনেন, আপনারা যারা আসছেন যদি চুপ করে শুনেন, আমি খালি মুখে বললেও শুনবেন। সুতরাং যেহেতু এখন তো আর বদলানো যাবে না, তো এটা কিছু করার নাই। দেখবেন যে ওই উরুসও, তারপরে গিয়া গানও, যাত্রা, এমন মাইক আনে, এমন গুমুর গুমুর আওয়াজ হয়, কলব রুহুর জায়গায় রুহু কলব জায়গায়, ধাক্কার লগে ফিডার লগে, ঠিক কিনা কও? আর ওহন মাহফিল আইলে এমন মাইক, এটা মনে হয় যেন বাস দয়ে চায় না, এটি কইতে এটি বার করে আনে, আল্লাহ ভালো জানে। তুমি বাড়ানিতে বুঝ করে নিও।
আমিন কন, জোরে কন। আমি যেই কথাটা বলছিলাম, মুসলমান ইমান কারে কয়? ইমান হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, কাজে প্রকাশ করা, এটার নাম হইল ইমান। আপনি মুখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, সারাদিন বললেন, এতে কি আসে যায়? আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে প্রকাশ ঘটাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এটা যখন বলবেন, এটার আবার প্রকাশও ঘটাইতে হবে, কাজে এবং অন্তরে বিশ্বাস করতে হবে। 1500 বছর আগে, খুব খেয়াল করে শুনেন, নবীজি ওই যে নবীদের কাজ হলো অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা। হেরা গুহায় 40 বছর বয়সে তিনি যখন উপনীত হলেন, আজ জিবরাইল ফেরেশতা এসে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জিবরাইল এসে বলে, ও মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল এসে ডেকে কয়, ও মোহাম্মদ, আজকে থেকে আপনার পরিচয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। মক্কা শরীফে বাবার নাম ছেলের নামের সাথে জড়াইয়া পরিচয় হয়। আল্লাহ নবীর নাম হইল মোহাম্মদ, বাবার নাম হইল আব্দুল্লাহ। এই জন্য আল্লাহ নবী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিবরাইল এসে কয়, আজকে থেকে আপনার পরিচয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নয়, আজকে থেকে আপনার পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী ভয় পেয়ে গেলেন, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে মা খাদিজার ঘরে এসে ঢুকলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাকে বললেন, ও স্বামী আমার, স্বামী আমার, আপনি কি ভয় পেয়েছেন? কেউ কি আপনাকে কিছু বলছে নাকি? জি, ওকে ফাইন, ওনারা চেষ্টা করতেছে, মেশিনারি জিনিস তো, এটা নিয়ে বিরক্ত হওয়া যাবে না। এটা যদি বন্ধ হয়ে যায় কিছু করার নাই, মেশিনারি জিনিস, এটার উপরে কোনো গ্যারান্টি নাই। তবে একটু দেখে শুনে আনা লাগে। তো এটা কর্তৃপক্ষ আগামী বছর আনতে, আমি আই নাহলে অন্য হুজুর আই হোক, যেটাই হোক, মাইকটা বুঝ করে আনবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। এখন মনে হয় আগের চাইতে একটু ভালো আছে, একটু ভালো হয়েছে না হুজুর? জি হুজুর, একটু ভালো হয়েছে না আগের চেয়ে? হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজটা ক্লিয়ার মনে হয়, একটু খেয়াল করে শুনেন, কথা বললেন না, তাইলে কিছু কথা নিয়ে বাড়িতে যাইতে পারবেন। এখন নবীজির বয়স কত? হ্যাঁ, কথা বলে কত? জিবরাইল এসে ঘোষণা দিল, আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনার পরিচয় হলো আপনি মোহাম্মদুর রসুলুল্লাহ। তো নবীজি খুব ভয় পাইছে, খুব ভয় পাইছে। হেরা গুহা, আপনারা এই যারা হজে গেছেন তারা অনেকেই হেরা গুহা দেখছেন। কাবা ঘরের কেনারেই একটা পাহাড় আছে, এই পাহাড়টার চূড়ায় একটা গুহা আছে, গুহারটার নাম হলো হেরা গুহা। আমি যখন প্রথম হজে গেছি, এটা হলো 2000 সালে। হজে যাওয়ার সময়, হজে যাওয়ার পরে আমার যারা ওখানে ভক্ত মুরিদ আছে সৌদি আরবে, ওরা বলতেছে যে হুজুর, ওই যে হেরা গুহা যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে, আপনি কি এটা দেখতে চান? তা আমি কই ভাই আর আইনা নাই, এই জুয়ান মানুষ আছে, এটা বলে খুব ওষা। জি হুজুর অনেক ওষা। তা আমি কইছি দাদাই দি কইলো এটার দিকে চাইলে বিলে ফিসি দিয়া টুপি ফুটা জিজ্ঞা। কই জি হুজুর এটা অনেক ওষা তো, এমনি মাথা আলগি দিয়া চাওয়ার লাগে টুপি ফুটা জিজ্ঞা। তা আমি হুজুর ওই পাহাড়ের কান্তা তামারি লইয়া গেছে, তারা পানির বোতল টোতল লইয়া গেছে। তো আমি কথা অনুযায়ী এমনি উপরের দিকে চাইছি, টুপি পরে না। ওই কি তারা বাংলাদেশে দিয়ে শুনাইলাম, ফিসের দিকে এমনি চাইতে বিলে উপরের দিকে চাইলে টুপি ফুটে দিকে টুপি পরে না কিরে। পরে আমি চিন্তা করলাম টুপি পরে না খা, পরে খেয়াল করে দেখলাম ওই যে হজের সময় যে মাথা কামাইছি, ছোটো ছোটো চুলে কামড় দিয়া ধরে রাখছে টুপি না, এটা ফল লই লই ছোটো চুলের লেগে মারছা। আলহামদুলিল্লাহ কয় না দাও। তা আমারে যখন দেখাইলো আমি দেখলাম যে আরে বাবারে এত ওষা, এটা কেমনে কিতা করন? তা আমি কইলাম বাইরে দিয়ে ওষা ওষা লাগে। কয় যে হুজুর বেডিয়ে বেড়ে উঠতে আছে। তো চিন্তা করলাম বেডিয়েতে যদি উঠতে পারে তো আমরা তো বেড়াইতে কেন? তো চিন্তা করলাম যে আল্লাহ ভরসা, যা ওই বউটা শুরু করি, কাম লাগলে বাইরের তো ঘুরে দিয়ে পড়েছে কি ওরা। তারা পানির বোতল টোতল লইয়া জুয়ান মুরিদ আছে, তারা শক্ত সামর্থ্য বেড়াইতেছে, আমরা উঠা শুরু করলাম। উঠতে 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 কয়েকবার জিরাইয়া পানি খাইয়া যখন ঠিক হেরা গুহাটার কাছে গেছি, গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, মানুষ এখানে বৈশা একটু তাসবি তাহলিল পড়ে, দোয়া করে, দুরুদ শরীফ পড়ে। ঠিক যেই জায়গাটা নবী বসা ছিলেন এই জায়গাটায় বসার সুযোগ আছে। সুতরাং 1500 বছর পরেও হবিকল ওই রকমই আছে। তা আমার যারা ভক্তমুড়ি ওইখানে থাকে, তো তারা এই আরবি ফারে ওই দেশে, তো তারা কিতা জানি আমার ব্যাপারে কইছে, কইছে পরে দেখলাম যে সবাই জায়গা খালি করে দিছে। তো খালি করার পরে আমি গিয়া ঢুকলাম। তো ঢুইকা আমার একবারে মনে হচ্ছিল, কেন আমার মনের কথাটা আপনাদেরকে বলি, ওইখানে ঢোকার পরে আমার মনে হয়েছিল যেন 1500 বছর পরে আজও যেন সেই হেরা গুহার ভিতরে নবীর গায়ের গন্ধ পাওয়া যায়।
আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমি উঠে চলে আসলাম নেমে যাব বলে। আমার ভক্ত মুরিদ যখন দেখলো আমি কাঁদতেছি, কয় যে হুজুর উঠার সময় যত কষ্ট নামতে এত কষ্ট না, কান্দা লাভ নাই, আপনি কান্দাকাটি করেন না, নামতে সুবিধা আছে। তারা তো আর বুঝছেন আমি কেন কান্দি। এরপরে আমার জিজ্ঞেস, হুজুর কান্দেন খা? আমি বললাম আমার নবীর বয়স যখন 40, তখন আমার আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 55 বছর। 25 বছর বয়সে নবী বিয়ে করেছেন। আম্মা জান খাদিজার তখন ছিল 40, আর নবীজির বয়স এখন 40, আম্মা জান খাদিজার বয়স এখন 55। সুবহানাল্লাহ কয় না? 55 বছরের একটা বুড়া মহিলা। আমি চিন্তা করলাম, আমি জুয়ান মানুষ, 24 বছর আগের কথা, তখন তো আমি আরো যুবক। আমি কাঁদতেছিলাম আর চিন্তা করতেছিলাম, 1500 বছর আগে 55 বছরের বুড়া মহিলারা সকালে একবার বিকালে একবার আমার নবীর জন্য রুটি নিয়া, চামড়ার ব্যাগের ভিতরে পানি নিয়া যদি দুইবার উঠতে পারে, আর আমি জীবনে একবার উঠলাম, আমার এত কষ্ট হইতেছে, আমার আম্মাজান খাদিজার না জানি আরো কষ্ট কষ্ট হয়েছে।